নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি সবুজ মুগ ডাল দিয়ে মাত্র 5 মিনিটে খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। যে রেসিপিটি সামনে পেলে আপনাদের কাছে ধোসা, ইডলির স্বাদও কিন্তু একেবারে ফিকে মনে হবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য খোসা সহ যে মুগ ডালটা হয় না, সেই মুগ ডালটা নিয়েছি আমি হাফ কাপের মতো। আর এই মুগ ডালে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে হাই প্রোটিন ও ফাইবার থাকে, এটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আর এই ডালটাকে আমি ভালো করে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে 4-5 ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এই 4-5 ঘন্টা ভিজিয়ে রাখার কারণে কিন্তু ডালটা দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবেই একেবারে ভিজে গেছে। এটা আরও ভালো হয় যদি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখতে পারেন, তাহলে পরের দিন সকাল সকাল ঝটপট এই নাস্তাটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। এবারে আমি ডালটিকে পেস্ট করে নেব, সেই জন্য ডালটা আমি মিক্সিং জারের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার কারণে কিন্তু এটা ফুলে একেবারে 1 কাপের মতো হয়ে গেছে। ডালটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণে 4 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, 7-8টি কারি পাতা। এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তবে হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে। আর দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ধনেপাতা। এবার অল্প একটু জল দিয়ে ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, ডালটিকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার পরে দেখুন ঠিক এরকমই কিন্তু হতে হবে, খুবই স্মুথলি পেস্ট করে নিতে হবে। এবার আমি পেস্ট করা ডালটা অন্য একটি মিক্সিং বোলের ভিতরে ঢেলে নেব। মিক্সিং বোলের ভিতরে আমি ডালটিকে ঢেলে নিয়েছি। আর বন্ধুরা দেখুন, ধনেপাতা দেওয়ার কারণে কিন্তু এর কালারটা খুব সুন্দর একেবারে সবুজ এসছে। মিক্সিং জারের গায়ে যেহেতু অনেকটা পরিমাণে ডাল লেগে আছে, তাই সামান্য একটু জল দিয়ে এই ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ওই পেস্ট করা ডালের ভিতরে দিয়ে দেব। এবার আমি এই নাস্তাটিকে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর বানানোর জন্য এর ভিতরে অ্যাড করব 2 চা চামচের মতো ডেসিকেটেড কোকোনাট। আপনারা কিন্তু এখানে ফ্রেশ নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। আর সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু বন্ধুরা এখানে বুঝিয়ে দিতে হবে, কারণ লবণটা কিন্তু আবার পরেও ব্যবহার হবে, তাই সেই আন্দাজ করেই কিন্তু লবণটা এখানে আপনারা বুঝিয়ে দেবেন। এবার লবণ আর নারকেলটাকে আমি এই মুগ ডালের পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই কম সময়ের ভিতরে হয়ে যায়। এবার আমি এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হতে হবে, এর থেকে বেশি পাতলাও করা যাবে না, আবার একেবারে ঘনও করা যাবে না। এবারে আমি এই ব্যাটারটিকে 2 মিনিটের জন্য একটা সাইডে সরিয়ে রাখবো। আর এই 2 মিনিটের ফাঁকে নাস্তাটি তৈরি করার জন্য আমি একটি স্টাফিং তৈরি করে নেব। আর স্টাফিংটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 100 গ্রাম পনির। এবার পনিরটাকে আমি হাতে এইভাবে একটু ম্যাশ করে নেব।
পনিরের ক্রাম্বলটি আমি তৈরি করে নিয়েছি। আর এবার এই স্টাফিংটাকে আরও সুস্বাদু এবং স্বাস্থ্যকর বানানোর জন্য আমি এর ভিতরে কিছু কিছু সবজির উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো 2 চামচের মতো টমেটো কুচি, 1 চামচ ক্যাপসিকাম কুচি। আপনারা নিশ্চয়ই একটু খেয়াল করে দেখেছেন আমি কিন্তু এই সবজিগুলো খুবই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। সেই সঙ্গে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। আর এবার আমি এর ভিতরে কিছু কিছু মশলার উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো খুবই সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই রেসিপিটি খেতে খুবই চটপটা হয়। আর সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এখানেও বুঝে দেবেন, আগে ব্যাটারে ব্যবহার করা হয়েছিল, আর তাছাড়া চাট মশলাতেও কিন্তু হালকা লবণ লবণ ভাব আছে, তাই এখানে কিন্তু লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। আর আমি এখানে মাত্র এই কটা উপকরণ দিয়ে করলাম, আপনারা কিন্তু এখানে জিরের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, আবার এর সঙ্গে আরও অন্যান্য মশলাটাও ব্যবহার করতে পারেন। সবকিছু এবার আমি ভালো করে একবার মিশিয়ে দেব। ব্যাস বন্ধুরা, মাত্র 2 মিনিটের ভিতরে আমার স্টাফিংটা তৈরি করা হয়ে গেল। এবার আমি এটাকেও একটা সাইডে সরিয়ে রাখবো। এবার বন্ধুরা নাস্তাগুলো তৈরি করার জন্য আমি গ্যাসের পরে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে দিয়ে দেবো খুবই সামান্য একটু সাদা তেল। তেলটাকে এইভাবে খুব ভালো করে ব্রাশ করে দেব। তাওয়াটাকে কিন্তু বন্ধুরা ভালোভাবে গরম করে নিতে হবে। আর তাওয়াটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার তাপমাত্রাটা ঠিক রাখার জন্য আমি তাওয়ার উপরে ছিটিয়ে দেবো সামান্য একটু জল। একটা সুতির কাপড়ের সাহায্যে জলটাকে খুব ভালো করে মুছে নিতে হবে। তারপরে একটি বড় ডাব্বু হাতায় করে এক হাতার মতো ব্যাটার এই তাওয়ার মাঝ বরাবর এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে এই হাতার পিছন দিয়ে এইভাবে খুবই সাবধানে রাউন্ড শেপটা দিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রাখতে হবে। আপনারা চাইলে এটাকে পাতলা করেও নিতে পারেন, তবে আমি একেবারে পাতলা করছি না, একটু হালকা মোটা রাখছি। যদি একেবারে পাতলা করে করেন তাহলে কিন্তু এটা খুবই ক্রিস্পি হবে, আর যদি একটু মোটা রেখে করেন তাহলে কিন্তু এটা একটু হালকা সফট হবে। এইভাবে লো মিডিয়ামে 1 মিনিটের মতো একটু অপেক্ষা করতে হবে। 1 মিনিট বাদে যখনই দেখবেন যে উপরের পাশটা এরকম খুব ভালোভাবে শুকিয়ে গেছে, তখনই এর উপর থেকে কিছুটা পরিমাণে ঘি অথবা সাদা তেল কিংবা বাটারটাও দিতে পারেন। আজকে আমি এখানে সামান্য একটু ঘি ব্যবহার করলাম। ঘিটাকে এইভাবে এর উপরে ভালো করে ছড়িয়ে দেব।
ঘিটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর হয়। ঘিটা ব্রাশ করার পরে এবার মিডিয়াম লো ফ্লেমে আমি এটাকে 2 থেকে 3 মিনিটের মতো এইভাবেই তারপরে রেখে দেবো। এবার বন্ধুরা আমি আপনাদের 3 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এর নিচের পাশটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখুন ব্যাটারটি কিন্তু তাওয়ার গাটা অলরেডি ছেড়ে দিয়েছে। এবার কি করতে হবে, একেবারে কম আঁচে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে খুব ভালো করে সেঁকে নিতে হবে। এতে করে সব দিক খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে। তারপরে এইভাবে এটাকে ধরে উল্টে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে। উল্টে দিয়ে 1 মিনিটের মতো এইভাবে একটু রেখে সেঁকে নিতে হবে। 1 মিনিট বাদে এবার আবার উল্টে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কিন্তু কালার চলে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোয়ে রেখে আমি যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেই স্টাফিংটা এবার আমি এর মাঝ বরাবর এইভাবে দিয়ে দেবো। তারপরে এইভাবে এটাকে ফোল্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা এইভাবেও দুই ভাঁজ করে রাখতে পারেন, আবার একেবারে গোল ফোল্ড করেও নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, নাস্তাটিকে আমি ফোল্ড করে নিয়েছি। এবার তার উপরেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি যেহেতু একটু মোটা করে করেছি, তাই এটা যখন গরম গরম খাওয়া হবে তখন কিন্তু এরকমই সুন্দর ক্রিস্পি থাকবে, আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু খুব সুন্দর একেবারে সফট হবে। এবার এই নাস্তাটিকে আমি তুলে নেব। একই রকম ভাবে আরও একটি নাস্তা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার আবারও ফোল্ড করে নেব। বন্ধুরা, আমি যতটা পরিমাণে ব্যাটার করেছিলাম তা থেকে মোটামুটি 3 থেকে 4টির মতো নাস্তা কিন্তু হামেশা হয়ে যাবে। এবার একটি নাস্তা আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। আমি যেহেতু একটু মোটা করে করেছি, তাই শুরুতেই কিন্তু আমি বলেছিলাম করার সঙ্গে সঙ্গে কিন্তু হালকা ক্রিস্পি থাকবে। যখন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর একেবারে সফট হবে। এই যে দেখুন বন্ধুরা, এই নাস্তাটি কত সুন্দর সফট হয়েছে। এটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। ভিতরটা দেখুন বন্ধুরা।
দেখলেন তো বন্ধুরা, কত সহজেই এরকম একটা নাস্তা তৈরি করা যায়, কত কম সময় কত কম উপকরণে যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এইভাবে নাস্তা বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার সকালে কিন্তু জলখাবারও খেতে পারেন। আশা করছি বন্ধুরা আমার এই সবুজ মুগ ডাল দিয়ে নাস্তার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।